Hello everyone, welcome to my channel. আমি তোমাদের আগেই বলেছি যে আমি বাড়ি এসেছি। তো বাড়ি আসার পর দেখলাম এই বস্তাতে অনেকগুলো বটল রাখা আছে। তো আজকে এই বটলগুলো দিয়েই আমি হ্যাঙ্গিং পট বানিয়ে দেখাবো। আগের একটা ভিডিওতে আরেক ধরনের হ্যাঙ্গিং পট বানানোর স্টাইল আমি দেখিয়েছিলাম, কিন্তু এই বটলগুলো যেহেতু অনেকটাই ছোট, তাই এক নতুন ধরনের হ্যাঙ্গিং পট তোমাদের বানিয়ে দেখাবো। I think তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই তোমরাও একটা নতুন হ্যাঙ্গিং পট বানিয়ে ফেলো। আর আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি আর আমার বোন যখন ইভিনিং ওয়াকে পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এক নতুন ফার্নের দেখা পেয়েছিলাম। তোমাদের I think মনে আছে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি সেটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। ফার্ন গাছ বাড়িতে লাগিয়েছি, তাই জেঠু আমাদেরকে বলছিল যে এই ফালতু আজে বাজে গাছগুলোকে না লাগিয়ে যদি তুমি তুলসীর গাছ বা কিছু লাগাতে তাহলে কাজের কাজ হতো। কিন্তু আমি বললাম বাড়িতে তো যথেষ্ট তুলসীর গাছ আছে, আর এই ফার্নগুলো দেখতে সত্যিই খুব কিউট, তাই আমি লাগাচ্ছি। আর যদি বেঁচে যায় তাহলে ক্ষতিটা কি, দেখতে তো সবই ভালো লাগে, তাই না? ইভিনিংয়ে যখন বায়োলজি ক্লাস করছিলাম সেখানে একটা নতুন জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে আশেপাশে বসবাসকারী লিভিং অর্গানিজমের মধ্যে ফার্নই হচ্ছে এমন এক ধরনের জীব যার মধ্যে ক্রোমোজোমের সংখ্যা সবচেয়ে বেশি। 1262টি ক্রোমোজোম থাকে, অর্থাৎ পেয়ার অফ ক্রোমোজোমের সংখ্যা হবে 631টি। তোমার কাছে এই ইনফরমেশনটি নতুন হয়ে থাকলে একটি লাইক করে দিও। Bye bye.